আহিল, আহিল, নাজিয়া, তোমরা কি তুলছো এগুলা?
নাজিয়া, কি ঘাস হ্যাঁ এমন
ঘাস তুলছো কেন? কে খাবে ঘাসগুলো?
ছাগল
ছাগল? কই ছাগল?
বাটিতে
বাড়িতে? না এই দুটো ছাগল খাওয়াবে। এই তুই খাবি রে? হ্যাঁ,
না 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 না, ওই ছাগল খা, এই খা রে ছাগল খা,
তো কে খাবে? এ খাওয়া খাওয়া, বেশি করে খাওয়া, বেশি করে খাওয়া, বেশি করে খাওয়া, খাওয়া খাওয়া
ছাগল খিলা রে, খা খা খা
খাওয়া, ছাগলকে খাওয়াও। হ্যাঁ বড় ছাগল এটা, লোকের মুখে ঢুকে যাবে। ই মা, ছাড় ছাড় ছাড়, ওকে মারার করিস না, ছাড় ছাড় ছাড়। ও মানুষ তো, দোপায়া মানুষ, ও ছাগল না, চার পায়া ছাগল না। এই ওর কয়টা পা আছে রে? ওই যে ছাগল কয়টা পা আছে ওর? হ্যাঁ, দুটো পা ছাগল কি করে হয়? চারটা ছাগল না পা না?
খা খা ছাগল খা।
এই নিয়ে দাঁড়া, এই দাঁড়া।
মুন্নি, এটা কার জায়গা?
আমাদের হ্যাঁ
তোমাদের? কি লাগাচ্ছিস তোরা ভিতরে?
বলো বাইগন।
হ্যাঁ, কি লাগাবি?
লাগাবো
ও লাগিয়েছি বাইগন টমেটো বল।
বেগুন টমেটো না বেগুন টমেটো? হ্যাঁ, কি
লাগাবো আমরা।
শান,
লাগাবি?
হ্যাঁ
এদিক দিয়ে আয় রে।
কি লাগাবি?
বেগুন, টমেটো, না টমেটো,
টোটো? টোটো লাগাবি না?
শান,
টোটো লাগাচ্ছি একটা।
টমেটো
এই শান, এদিকে রে, দেখ।
কই টমেটো বেগুন কই?
এই গাধা।
লাগাবো, লাগাইনি।
কে লাগাইছে এগুলো তাহলে? ঘেরা দিছিস কেন?
হ্যাঁ
ঘেরা দিছিস কেন?
গাড়ি দিয়ে
মশা ঢুকবে? মশা যেন না ঢুকে। মশা কামড়াচ্ছ ওদেরকে? হ্যাঁ, গাছগুলোকে মশা কামড়াবে? হ্যাঁ,
মা, মা তুমি কোথায় গেছো? মা তোমাকে আমি ডাকলাম শুনতে পাওনি? চলো আমি ব্যাডমিন্টন খেলবো, দুজন কিনে নিয়ে আসছি।
দুজন ব্যাডমিন্টন খেলবো? তুমি কিনে নিয়ে আসছো তো আমি কেন খেলবো? তুমি খেলো, আমি খেলবো না, আমি চললাম। না না, আমি খেলবো না, যা নাও দাও, খেলি একটা, একবার খেলবো। ইরে বাবারে, আমি তো পারলামই না। হ্যাঁ, এটা কে কিনে দিয়েছে তোকে?
মাসি মাসি
মাসি। ওই আমার জন্য তো কিছু নিয়ে আসিস নি? কোথা থেকে কিনেছিস?
মেলা
মেলাতে গিয়েছিলিস কবে?
আজকে
আজকে? কখন?
রাতের বেলা।
রাত্রেবেলা? ওরে ভাই, মারছি মারছি। নাও তুমি খেলো। হ্যাঁ, আমি মারতে পেরেছি, তুমি হেরে গেছো। আমি পারলাম না, আমি হেরে গেলাম। শান, তুমি কেন এইভাবে দাঁড়ায় আছো?
কি
হ্যাঁ, কি চুল কাটছো তুমি?
ভালো লাগছে?
ই মা, কি সুন্দর লাগছে তোমাকে। দেখি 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 দেখি, এটা কিভাবে করেছো তুমি?
আর এটা আমার মানে এটা আমার মানে, এটা আমার মানে
দেখি স্টাইলটা তোমার, দেখি। ইরে বাবা, স্টাইল। এটা তো মানি ব্যাগ। কি আছে মানি ব্যাগের মধ্যে?
টাকা টাকা
কোথায় পেলি মানি ব্যাগ? মা, দেখি দেখি মানি ব্যাগটা দেখি, অনেকগুলো টাকা আছে তো।
আর এখানে পয়সা, এখানে এখানে পয়সা,
পয়সা আবার রাখছিস, টাকাও রাখছিস, অনেকগুলো টাকা দেখতে পাচ্ছি। একটা টাকা আমাকে দেয় না, 100 টাকা নোট। আমি একটা ফুচকা খাই আসি, বিরিয়ানি খাই আসি। কেন দিবি না? কেন?
এগুলা নকল টাকা।
আর তোমাকে তো হেভি লাগছে। হ্যাঁ,
দেখো কেমন লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে তোমাকে? হুম।